হ্যালো গাইস, কেমন আছেন? নতুন আরেকটা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে টপিক কবুতরে পুষ্টি ঘাটতি এবং কবুতর নিজে নিজে দেখবেন ডিম ভেঙে ফেলে, সেই ডিমের খোসা আবার খায়। এই জন্য নতুন ভিডিওতে আমরা আপনাদের মাঝে হাজির হলাম। এই যে মুরগির ডিম বা হাঁসের ডিমের খোলা এক জায়গায় করার পরে আপনারা দেখছেন আমরা একটা বক্সে রাখছিলাম ডিমের খোসা, পাশে এনে রাখছি ইটের গোড়া বা সুরকি যেটা বলেন ওই পলিথিনে। আগে আমরা প্রথমে এই ডিমের খোলা কটা সুন্দরভাবে ভেঙে নেব বা গুঁড়ো করে নেব। আমার হাতে হ্যান্ড গ্লাভস পরা উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক বর্তমানে নাই। নেক্সট টাইমে আবার যদি কখনো এরকম ভিডিও তৈরি করি আপনাদের জন্য হ্যান্ড গ্লাভস পরবো। আপনারা হ্যান্ড গ্লাভস পরলেই ভালো হয়, কেন ডিমের মধ্যে একটা আবরণ থাকে, হাতে লেগে যায়, এই জন্য। এই ডিমের খোসা সুন্দরভাবে হাত দিয়ে গুঁড়ো করব, একবারে ছোট ছোট করে ফেলবো। আপনারা দেখতে থাকছেন ভিডিওর মধ্যে আমি কিভাবে ভাঙছি ডিমের খোসা, আপনারা ঠিকই এইভাবে ভাঙবেন ডিমের খোসা। ভিডিওটা দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিওটা হালকা বড় হবে, বেশি বড় না, মাত্র সাড়ে চার মিনিটের মতন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নিজে নিজে ভাঙছি, এই জন্য একটু কষ্ট মনে করলেও কষ্ট, আর যে কষ্ট না মনে করলে কষ্ট হবে না। এটা নিজের কাজ, বাসায় যত কবুতর আছে তাদের তো খাবার লাগে, এই জন্য ওদের দেখলাম ডিম বাচ্চা তেমন হচ্ছে না, প্লাস ডিম ভেঙে ফেলতেছে। এই দুই মাস যাবৎ একই সমস্যা। তারপর আমি এক বড় ভাইয়ের সাথে পরামর্শ নিলাম। বড় ভাই বলল যে আপনি ইয়ে করেন, ডিমের খোসা আর সুরকি দিয়ে মিশ্রণ করে ওদের খাতি দেন, দেখবেন ডিম আর ভাঙবে না এবং ডিম সুন্দরভাবে বাচ্চা উঠবে। আমি সেই জন্য এই ডিমের ইয়ে করছি। আর যেগুলো বড় বড় খোসা ওগুলো কুচো করা যাচ্ছে না, ছোটো করা যাচ্ছে না, সেগুলো বাদ দিলাম। যত আমার পরিমাণটা বেশি আছে এই জন্য। আর যাদের পরিমাণটা কম থাকবে ডিমের খোলা বা খোসা যেটাই বলি, তাদের জন্য এই সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করবেন। আমি পরিমাণটা বেশি আছে বলে আমি ওপরে ছোট বড় বড় একটা তুলে ফেলে দিচ্ছি। দেখেন কিভাবে হাত দিয়ে গুঁড়ো করতেছি। সেম আপনারাও এইভাবে করবেন বাসায় ডিম এনে বা ডিমের খোলা সংগ্রহ করে। যাদের বাড়ি কবুতর আছে তারাই করবেন, শুধু তাদের জন্য এই ভিডিওটা। অন্য কেউ দেখলে দেখতে পারেন, শিখে রাখতে পারেন। কবুতর পালবেন বা কবুতর পালা ইচ্ছা, তাদের ভিডিওটা দেখা উচিত। এই ভিডিওটা দেখলে পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। অবহেলা করবেন না, কোনো কাজকে ছোট মনে করবেন না। এ দেখছেন কত সুন্দর ছোটো ছোটো করছে, হাত দিয়ে দেখাচ্ছে আপনাদের। এরকম ছোটো ছোটো করবেন, পারলে আরও আরও মিস মিস করবেন, তাহলে একটু ভালো হয়।
হুম, এবার আমি ইটির গোড়া যেটা রাখছি সুরকি, সেটা দিয়ে দিলাম হাত দিয়ে। আপনারাও ঠিক এইভাবে দেবেন বাসায়, এভাবে তৈরি করবেন। তারপরে পলিথিন থেকে বের করে সম্পূর্ণ ঝাড়লাম। এবার আপনারা দেখতেছেন মিশ্রণ করতেছি। হ্যাঁ, সবকটা এরকম ভালো মিশ্রণ করবেন বা হাত দিয়ে একটু ডলা দেবেন, সুন্দর হবে। আপনারা বাইরে তৈরি তৈরি করতে পারেন, এগুলো খুবই উপকার, কবুতরের জন্য উপকার। দেখুন কত সুন্দর হয়েছে। হুম, আপনারা ঠিক এরকম করে একটা পাত্র রাখবেন, রেখে কবুতর পালন করেন যারা, তারা কবুতরের দেবেন একটা বাটিতে বা যে কোনো এক জায়গায় ঢেলে দেবেন, দেখবেন ওরা এসে খাবে। বা রেগুলার যেখানে বসে ওরা সেই জায়গায় রাখলেও হবে। যদি বাসার মধ্যে না দিতে চান, আপনার ছাদে পালেন, যদি ছাদে এক জায়গায় রেখে দেবে, ওরা ঠিকই খুঁটি খুঁটি খেয়ে নেবে, ওদের চাহিদা নিজেরা পূরণ করে নেবে। আপনারা অবশ্যই তৈরি করবেন। অবশ্যই কবুতরে মাসে একবার হলেও খাতি দেবেন বা দুই মাসে একবার হলেও খাতি দিতে হবে, না হলে কবুতরে ডিম ভেঙে ফেলে বা বাচ্চা তেমন ওঠে না। এটা খুবই গুরুত্ব, কবুতর পোষেন যারা তারা এটা করবেন, তাহলে আপনাদের দেখবেন কবুতর আর কোনো সমস্যা হবে না ডিম বাচ্চা নিয়ে। বিশেষ করে দেশি jalali kabutar, সব কবুতরে খাদ্য দিতে হয়, দেশি কবুতরে খাদ্য দিলে একটু ভালো হয়, এই আর কি। আপনাদের আমার তরফ থেকে এটা পরামর্শ, আপনাদের যদি কাউকে ভালো লাগে দেখতে পারেন ভিডিওটা দেখে আপনারা তৈরি করতে পারতেন রেসিপিটা, এই আর কি।